Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব তীর্থ এই নামের অর্থটি। তীর্থ এই নামের ইংলিশের স্পেলিংটিকে দুইভাবে লেখা হয়ে থাকে, T I R T H O এবং T I R T H A. আপনি কোন স্পেলিংটি ইউজ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তীর্থ নামটি হচ্ছে একটি ভারতীয় নাম, হিন্দু ছেলেদের নাম। তীর্থ শব্দটি হলো একটি সংস্কৃত শব্দ। বাঙালিদের মধ্যে বহুল প্রচলিত একটি নাম হলো তীর্থ। পপুলারিটির দিক থেকে তীর্থ এই নামটি র্যাঙ্ক করে ফিফটি সিক্স পার্সেন্টেজের উপরে। তীর্থ এই নামের শুভ সংখ্যা দুই, পাঁচ, ছয়। শুভ রং সাদা, নীল, কমলা, ধূসর এবং শুভ বার সোমবার, বুধবার, শুক্রবার। তীর্থ এই নামের মানুষেরা অত্যন্ত সংবেদনশীল প্রকৃতির হয়ে থাকেন এবং আবেগপ্রবণ, কল্পনাপ্রিয় স্বভাবের হন। এছাড়া এনারা কারুরই উপদেশ শুনতে পছন্দ করেন না, নিজের ইচ্ছায় নিজের মতে কাজ করতে এনারা পছন্দ করেন। এবার জানাই তীর্থ নামের অর্থ কী। তীর্থ অর্থাৎ হচ্ছে ভগবানের বিশেষ লীলাভূমি। তীর্থ অর্থাৎ ভগবানের বিশেষ লীলাভূমি এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। এই ছিল তীর্থ নামের অর্থ। আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানান।